তো গাইস আজকে আমরা যাচ্ছি ভাইওর মায়ের থান মায়ের মেলাতে। আর এই মেলা শ্রাবণ মাসের একুশ বাইশ তারিখে হয়। আর আমরা এখন যাচ্ছি আইচান্দার রাস্তা দিয়ে, আর এটা হচ্ছে গ্রামের রাস্তা, তাই একটু ফাঁকা হবে, তাই এদিক দিয়ে যাচ্ছি। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, আর আপনারা দেখতে পাচ্ছেন লোকজন অনেক আর অনেক ভিড়। আর এই ভিড়ের মধ্যে টোটো যাচ্ছে না, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত ভিড়। আর এই ভিড়ের মধ্যে প্রায় এক কিলোমিটারের মতন রাস্তাতে হেঁটে হেঁটে যেতে হবে, প্রায় এক ঘন্টা লেগে যাবে হাঁটে হেঁটে যেতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন তো পুরো রোদ, আর এই রোদের মধ্যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। গাইস আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করে নিয়েছি, আর ঢুকতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক। আমরা এখন হেঁটে দিয়ে যাচ্ছি, আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক দোকান পয়সান আছে, আমরা এখন হেঁটে যাচ্ছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে জল জমা হয়ে গেছে, আর আজকে সকালে অনেক বৃষ্টি পড়ছে, তাই এই জলটা অনেক লেগে গেছে। তো বৃষ্টির কারণে কিন্তু প্রচুর জল ছিল সকালে, সে জল শুকার ব্যবস্থা করেছে, তাই একটু জলটা কম। আর দেখতে পাচ্ছেন দোকান পাশে সব ডুবে গেছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাবো মন্দিরের দিকে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দির, আর আমরা মন্দিরের উপরে এখন উঠবো। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আর অনেক লোক, আর এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর দক্ষিণ দিনাজপুরের একমাত্র ভাইয়ের মায়ের থান মায়ের পুজো, আর এটাই সবচেয়ে বড় পুজো। আর আপনারা দেখতে পাচ্ছেন তার জন্য এই জায়গাতে দূর দূরান্ত থেকে লোকজন আসে, আর সবার প্রায় মান্য থেকে, তার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে একটার সময় পুজো হয়, আর এখন বাজে তিনটা, আর আপনাদের পুজো হয়ে গেছে, তাই আপনাদেরকে মন্দিরটা ঘুরে দেখার চেষ্টা করছি। তাও অনেক লোক আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ঠাকুর, আপনারা দেখতে দেখুন। আর এই জায়গাতে যারা যারা আজকে আসতে পারেনি তারা মোবাইলে দেখতে পাবেন। তো গাইস দেখতে পাচ্ছেন, আর এখানে পাঠা কাটা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখনো পাঠা কাটা শুরু হয়নি, তো আপনাদেরকে গোটায় ঘুরে দেখার চেষ্টা করছে, আপনারা মন্দিরটা গোটায় দেখুন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন, তো মন্দিরটা অনেক ঘোরা দেখা হয়ে গেছে। তো আপনাদেরকে এখন নিচে নিয়ে যাব। তো আমরা এখন আছি মেলায়, দোকান পাশান আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোকান পাশান। তো আপনারা দেখতে পাচ্ছেন দোকান পাশান অনেক আসছে, আর এই একদিনের এক মেলা, অনেক দোকান আসে, আপনারা দেখতে পান। দূর দূরান্ত থেকে দোকান পাশান আছে। আর দেখতে পাচ্ছেন এপার থেকে ওপার লোকজন পার হচ্ছে, এ পারও দোকান ও পার দোকান, মানে নদী না, কিন্তু সকালে বৃষ্টি পড়ছে তাই। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটর লাগাচ্ছে, এই মোটর দিয়ে জল শুকার ব্যবস্থা করেছে, তাই একটু জলটা অনেক কম। তো এপার ওপার যাওয়া যাচ্ছে এখন। তো গাইস আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এদিক দিয়ে। তো গাইস দেখতে পাচ্ছেন দোকান ডুবে গেছে জলের কারণে, এই দোকানগুলো দিতে পারেনি, খালি একটা দোকান কিছু তক্তার উপরে দোকান চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি পড়ে। গাইস এপার চলে আসছি, আর এপারে শুধু খালি খাবার দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন খাবার দোকান আর গাছপালা আছে। তো গাইস আপনাদেরকে মেলা ঘুরে দেখার চেষ্টা করছি, আপনারা দেখুন মেলাটা।
আর এই পাড়ায় কিন্তু দোকান পয়সা অনেক। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু খাওয়ার দোকান আর মন্দিরের কাছে জিনিস কেনার দোকান। তো গাইস আর দুই দিকে দুই ভাগ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দোকান পয়সা অনেক আছে, এদিকে খাওয়ার দোকান। শুধু খালি আপনাদেরকে মেলাটা দেখাচ্ছি, আপনারা মেলাটা দেখুন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আর এটা হচ্ছে ভাইওর মায়ের থান, মায়ের পুজোর মেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্যান্স হচ্ছে না কি হচ্ছে আপনারা দেখুন। তো গাইস আপনাদেরকে দেখাচ্ছি তো মেলা। তো গাইস আজকের ভিডিওটা এখানেই। তো গাইস।